আর তোমাদের ভালোবাসাতে আমরাও কিন্তু অনেক ভালো আছি। তো রূপা সমীরণ ভ্লগ থেকে আমি রূপা আর এই যে সমীরণ দুজনা মিলেই আজকে চলে এসেছি। তোমরা যারা যারা ফ্রি আছো একটু ঝটপট করে চলে আসো, সবাইকে welcome জানাচ্ছি আমাদের লাইভে। তো আজকে আমাদের একদম স্পেশাল দিন, আর স্পেশাল দিনেই কিনা আমরা দুজনে মিলে চলে এসেছি। তোমরা একটু ঝটপট করে যুক্ত হয়ে যাও। সবাইকে শুভ সন্ধ্যার অনেক অনেক শুভেচ্ছা। তো তোমরা যারা যারা ফ্রি আছো একটু ঝটপট করে চলে আসো, সবাই যুক্ত হয়ে যাও। সবাইকে welcome, welcome জানাচ্ছি আমার লাইভে। সবাইকে শুভ সন্ধ্যা। ভিখারি আমি যদি দিতে কিছু চাই। যারা যারা ওয়াচিং এ আছেন তাদেরকে বলবো একটু কমেন্ট করুন। নয়ন সরসী তুমি দিয়েছো। আচ্ছা, good evening, good evening. Rajesh চলে এসেছে, সুমাইয়া চলে এসেছে। কেমন আছেন দিদি আপনি? হ্যাঁ আমি ভালো আছি, আপনি কেমন আছেন? নাইস নোজ রিং, আচ্ছা আচ্ছা, নোজ রিংটা ভালো লেগেছে, thank you so much. কেমন রাকেশ, এই রাজেশ, রাজেশ ভাই, ভাই হবে নাকি দাদা ভাই হবে, কেমন আছেন জানাবেন। আর সুমাইয়া কেমন আছো একটুখানি জানাও।
आप अपने নোজ রিং पास से দেখাও। আচ্ছা, এদিকে এদিকে রাখবো, উল্টো দিকে হয়ে যাচ্ছে না এদিকটা। আচ্ছা আচ্ছা, লাইক কর দিয়ে, আচ্ছা আচ্ছা, লাইক করে দিয়েছে, 19 জন ওয়াচিং আছে, thank you so much, অনেক ভালো লাগছে। তো সবাইকে শুভ সন্ধ্যা, অনেক অনেক শুভেচ্ছা। আজকে কিন্তু একদম আজকে আমাদের স্পেশাল দিন, আজকে আমাদের বিবাহ বার্ষিকী, তো সেই জন্যই আর কি ভাবলাম সন্ধে টাইমে বসেই আছি, তাহলে এই টাইমে আসি একটু তোমাদের সাথে কথা বলার জন্য কিন্তু চলে এসেছি। তো রাজেশ দাদাভাইকে অসংখ্য ধন্যবাদ, এসে একদম লাইক করে দিয়েছে। ভালো আছি, তোমার বাড়ির সবাই কেমন আছে? হ্যাঁ, আমার বাড়ির সবাই ভালো আছে। সুমাইয়া দিদি ভাই, তুমি বলো তোমার পরিবারের সকলে কেমন আছে একটুখানি বলো। আমি কিন্তু একদম মানে বেশি আপনি আগে করতে পারি না, তুমিটা আমার হয়ে যায়, ঠিক আছে। তো যাই হোক, যারা যারা ওয়াচিং এ আছে সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবে সবসময়, ভালো থেকো, সুস্থ থেকো। আজকে ফেসবুকে লাইভে আসবো, রাত 10টার সময় আসবো। তো তোমরা যারা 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 আছেন একটু কমেন্ট করুন। জানতে ইচ্ছে করে। যারা যারা আছেন তাদেরকে বলবো একটু কমেন্ট করুন, একটু কমেন্ট করুন। আচ্ছা, তিনজন ওয়াচিং এ আছে, লাইক দুজনের লাইক দেখতে পাচ্ছি। এটা কি তোমাদের দোকান? হ্যাঁ হ্যাঁ, এটা আমাদের দোকান। প্রত্যেকদিন আর কি সন্ধ্যেবেলায় আমার এই দোকানেই কাটে। প্রত্যেকদিন সন্ধ্যাবেলা আমি চলে আসি, আর একদম এই 8:30 9টার দিকে আর কি বাড়ি চলে যাই।
আমি নতুন। আচ্ছা আচ্ছা, I am Biswanath. আচ্ছা, বিশ্বনাথ মানে সেই বিশু ভাই নাকি? একটুখানি বলবে, একটুখানি বলবে। হ্যাঁ, যারা যারা আছে একটুখানি কমেন্ট করো, কমেন্ট করে পাশে থাকো। সবাইকে অনেক অনেক আর কি সুস্বাগতম জানাচ্ছি আমার লাইভে। যারা যারা আছে একটু যুক্ত হয়ে যাও। যারা যারা ফ্রি আছে ঝটপট করে চলে আসো, যারা এখনো পর্যন্ত যুক্ত হওনি। আমি নতুন। আচ্ছা আচ্ছা, একদম নতুন, একদম নতুন। আচ্ছা, ও একদম একদম নতুন যখন একদম welcome জানাচ্ছি। কেমন আছো বলো? আজকে কিন্তু একদম স্পেশাল দিনে আর কি চলে এসেছে আমার আজকে খুব আর কি। কেমন আছো? আমি ভালো আছি, তুমি কেমন আছো বলো ভাই, তুমি কেমন আছো?
ঘরে চলে যা,
ব্যাগটা রেখে আসি।
আজকে কি তোমার স্পেশাল দিন নাকি দিদি?
এখানে ব্যাগ রাখতে হবে না, এখানে টেনশন ঘরে যা।
একদম একদম স্পেশাল দিন।
না না থাকবে,
আজকে রাত 10টায় চলে আসবো।
তোকে যেটা বলে সেটা শোন, ঘরে নিয়ে যা ব্যাগ, একেবারে ঘর থেকে ফেলে দিবি।
আজকে 10টায় আসবো।
ঠাম্মি ঠাম্মি বকবে, ও ঠাম্মি ঘরে ব্যাগ
ওইদিকে ফুটবল লাভার, হাই হাই, কি অবস্থা, কি অবস্থা কেন
ছেড়ে গেল, তুমি যেটা ফেলে ব্যাগটা বল বন্ধ করে দাও, তখন তোর জন্য বললাম ব্যাগ নিয়ে, ব্যাগ নিয়ে এবার করবো নাকি?
আজকে? কি একদম আজকে আজকে
না মনে থাকে তো। উফ,
কি হয়েছে, কি হয়েছে আজকে? একদম আজকে স্পেশাল দিনে চলে এসেছি। দেখি তোমাদের একটা ভিডিও দিচ্ছি, ওই জন্য মনটা একটু এদিকে। আজকে কি আছে? আজকেই তো, আজকে স্পেশাল দিনটা আজকেই ভাই। কিন্তু দুঃখের বিষয় আজকের দিনটা একদম সারা দিন বৃষ্টিতে বৃষ্টি বৃষ্টি আর বৃষ্টি, শুধু বৃষ্টিতে কেটে গেছে, কিছু করার নেই।
এখানে বসো, পাখাটা চালিয়ে দাও। স্পেশালটা কি? হাই রে, এখনো আমার ভাই বুঝতে পারছে না স্পেশালটা কি। আজকে এই যে মুখটা দেখাও একটু। এই যে স্পেশাল মানুষটি আমার জীবনে এসেছে আজকের দিনে, তো তার জন্য আজকের দিনটা আমার কাছে অনেক বেশি স্পেশাল, বুঝেছো? বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছে আজকের এই দিনে, মানে কত বছর হলো? 13 বছর, 2 বছর বাড়িয়ে দিচ্ছি। বিবাহ বার্ষিকী নাকি? একদম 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 একদম। নমস্কার, নমস্কার জানাচ্ছে জিজু, একটু নমস্কার জানিয়ে দাও, নমস্কারটা জানিয়ে দাও।
নমস্কার নমস্কার, জানিয়ে দিচ্ছি নমস্কার, শুভ সন্ধ্যা।
এটা বিশু ভাই, বিশু ভাই এফবিতেও আসে, এফবিতেও আজকে আসবো কিন্তু, একদম রেডি হবো, 10টার সময় আসবো। ছোট ভাই, ছোট ভাইকে নমস্কার জানাতে পারবে না তাই তো?
নমস্কার সবাইকেই জানানো যায়। শ্রদ্ধা নিবেদন আর কিছু
আজকে স্পেশাল দিনে দেখো কি অবস্থা। ফ্রি থাকলে অবশ্যই জয়েন হয়ে যাবো জিজু। দেখো দেখো, দেখি হাতটা দেখাবো। এই যে স্পেশাল দিনে দিদিকে রান্না করে খাওয়াতে গিয়ে দেখো অবস্থা কি হয়েছে তোমাদের জিজুর আর কি। কেন দাদা বাড়িতে থাকে না নাকি? হ্যাঁ হ্যাঁ বাড়িতে থাকে। মুস্তাফিজুর রহমান দাদা ভাই, আচ্ছা হ্যাঁ হ্যাঁ দাদা বাড়িতে থাকে। নমস্কার দাদা ভাই, কেমন আছেন? আজকে ফার্স্ট টাইম এসেছেন, অসংখ্য ধন্যবাদ। বিশু ভাই কি বলছে? জিজু তাহলে আমাদের কি খাওয়াবে? চলে আসো চলে আসো, আসলে এই দোকানে এত খাবার কি খাবে, যা খাবে তাই খাওয়াবো।
অবশ্যই খাওয়াবো, চলে এসো,
পুজো দিয়ে ফেরার সময়। জিজু তাহলে আমাদের কি খাওয়াবে? আচ্ছা তো বললাম আমি তো মটন বিরিয়ানি লাভার।
কোনো ব্যাপার নেই, চলে এসো, মটন বিরিয়ানি খাইয়ে দেবো।
তাহলে তো বিশাল ব্যাপার। মটন বাড়িতে আছে আর বিরিয়ানি এনে দেবে, ব্যাস মটন বিরিয়ানি।
হ্যাঁ,
আমিও বিরিয়ানি খেতে ভালোবাসি। একটা ভিডিও দিচ্ছি, তুমি একটু কথা বলো, কথা বলো, ভিডিওটা দিয়ে নিই আমি, টাইম হয়ে গেছে তো।
দোষ আজকে দোকানে বসে লাইভ করছে প্রতিবাদী মন আমার।